আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাজো বাঙালির সাজো অনলাইন ও পাইকারি বিক্রেতা আমরা 1/52 নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, ঢাকা 1205। ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করে আপনার শাড়িগুলো কালেকশন করতে পারবেন অথবা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনার যারা নতুন এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই যাতে আমাদের কাছ থেকে আপনার এই ধামাকা প্রাইজের শাড়িগুলো কালেকশন করতে পারে। ভিউয়ার্স, এটা কিন্তু আজকে যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পূজা, একদম পূজা স্পেশাল অফার দিয়ে দেবো 450 টাকা করে শাড়িগুলো। আগামীকাল শুক্রবার যেটাই নেবেন এইগুলো এখান থেকে সবগুলোই পাবেন আপনারা 450 টাকা করে ধামাকা প্রাইস। এটা কিন্তু পূজার স্পেশাল ধামাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এই শাড়িগুলো এক একটা করে খুলে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা অসাধারণ শাড়ি। এগুলো কিন্তু একদম স্পেশাল পূজা স্পেশাল দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো পাচ্ছেন 450 টাকা করে ধামাকা প্রাইস, একদম পূজা স্পেশাল শাড়িগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু পূজার ধামাকা অফার চলতেছে, এগুলো চলছে পূজার ধামাকা অফার। আর এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন আপনারা আগামীকাল শুক্রবারের জন্য পূজার ধামাকা অফার দিয়ে দিলাম 450 টাকা ধামাকা প্রাইস। জি, শুধুমাত্র পূজার জন্য স্পেশাল ধামাকা প্রাইস 450 টাকা। আর এই শাড়িগুলো যারা যারা নেবেন ও খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে আপনার নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, ঢাকা 1205। এটা হচ্ছে ধানমন্ডি আকাশ মার্কেটের দ্বিতীয় তলা, সরি এটা হচ্ছে আপনার নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিট, মানে গাউসিয়া মার্কেটের উল্টা পাশে নিউ মার্কেট এরিয়া। এবং শাড়িগুলো পাচ্ছেন অফার প্রাইস 450 টাকা। বিয়ার যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন 450 টাকার মধ্যে, খুবই অসাধারণ ডিজাইন। প্রাইস মাত্র 450 টাকা ধামাকা প্রাইস। এগুলো কিন্তু পূজা স্পেশাল ধামাকা দিয়ে দিলাম 450 টাকা করে পূজা স্পেশাল একবার ধামাকা প্রাইস। জি, পূজার জন্য এই ধামাকা প্রাইসটা পাচ্ছেন আপনারা 450 টাকা করে। বিয়ার যেটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর অসাধারণ একটা শাড়ি, এটাও পাচ্ছেন 450 টাকা, একেবারে পূজা স্পেশাল ধামাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু কালকে শুক্রবারের জন্য পূজা স্পেশাল দিয়ে দিলাম ধামাকা প্রাইস। যেটা হচ্ছে ভাইরাল শাড়ি, খুবই বিখ্যাত একটা ভাইরাল শাড়ি, খুবই অসাধারণ শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার 450 টাকা করে। এগুলো এই শাড়িগুলো খুবই অসাধারণ সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন পূজা স্পেশাল ধামাকা অফার 450 টাকা। বিয়ার সেটা হচ্ছে খুবই সুন্দর অসাধারণ একটা ময়ূরের পাক দিয়ে করা, এটাও পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইস। আর এগুলো প্রাইস কিন্তু আপনার শুধুমাত্র আমাদের নুরানি যেটা নুরানি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, এই দুইটা শোরুমেই পাবেন আপনারা। নুরানি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা গাউসিয়া মার্কেটের অপোজিটে, এখানেই পাবেন শুধুমাত্র আপনারা 450 টাকা দামে ধামাকা শাড়িগুলো পাবেন। বিয়ার সেটা হচ্ছে জাম কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও পাচ্ছেন ধামাকা প্রাইসের ভিতরে 450 টাকা। এটা কিন্তু পুজো স্পেশাল দিয়ে দিয়েছি আপনাদেরকে। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, আমাদের তিনটা শোরুম রয়েছে। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা শোরুম থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। পুজো স্পেশাল আগামীকাল শুক্রবারের জন্য একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে 450 টাকা করে। বিয়ার সেটা হচ্ছে খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন, এটাও পাচ্ছেন 450 টাকার ভিতরে একদম পুজো স্পেশাল অফার।
ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন পাচ্ছেন, এটাও পাচ্ছেন আপনার 450 টাকা ধামাকা প্রাইস, একদম পূজা স্পেশাল প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন পূজার জন্য, পূজা স্পেশাল ধামাকা শুক্রবার আগামীকাল। ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, খুবই অসাধারণ একটা শাড়ি, এটাও কিন্তু পাচ্ছেন আপনার 450 টাকার মধ্যে ধামাকা প্রাইস। এগুলো কিন্তু একদম পূজা স্পেশাল দিয়ে দিলাম আপনাদেরকে, খুবই অসাধারণ। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা প্রত্যেকটা শোরুম থেকে আমাদের এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন, একদম পূজা স্পেশাল ধামাকা অফার। এবং এসে কিন্তু বলতে হবে যে আমাকে এই শাড়িটা দেন, এই শাড়িটা দেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাতে হবে এবং স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দ্রুত যোগাযোগ করবেন, কে কোনটা নেবেন, কত পিস নেবেন আমাদের সাথে সাথে জানাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ, ময়ূরের ভিতরে ময়ূরের পাক এবং ময়ূর দেওয়া আছে, এটাও পেয়ে যাচ্ছেন পূজা স্পেশাল ধামাকা প্রাইসের ভিতরে 450 টাকা। যেটা হচ্ছে পার্পেল কালার, I mean জাম কালারের মধ্যে খুবই অসাধারণ, এটাও পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইস। যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর অসাধারণ, এটাও কিন্তু আপনার পূজা স্পেশাল পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইস। যেটা হচ্ছে ব্লু কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও কিন্তু পাচ্ছেন 450 টাকা। যেটা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে এরকম, হ্যাঁ গোলাপ ফুলের ডিজাইন, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা, একেবারে ধামাকা একটা প্রাইজের মধ্যে দিয়ে দিলাম। স্পেশাল ধামাকা পূজা কালেকশন এটা, এগুলো কিন্তু আপনারা কালকে শুক্রবারের জন্য স্পেশাল পাবেন, শুধুমাত্র পাবেন আমাদের নুরানি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলাতে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন, শুধুমাত্র নুরানি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা 450 টাকা করে। যেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইজের ভিতরে। যেটা হচ্ছে ইয়েলো কালার, খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা, একদম পূজা স্পেশাল ধামাকা অফার। বিয়ার এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই অসাধারণ, এটা কিন্তু পাচ্ছেন আপনার 450 টাকা ধামাকা প্রাইজের মধ্যে। বিয়ার এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইস। বিয়ার এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা, একদম পূজা স্পেশাল কালেকশন এগুলো চলে আসছে পূজার জন্য স্পেশাল অফার দিয়ে দিলাম আপনাদেরকে শুধুমাত্র পূজার জন্য। এবং এটা আমাদের পাবেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা প্রত্যেকটা শোরুম থেকে, মানে নুরানি মার্কেট দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা এই তিনটা শোরুম থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন 450 টাকা করে। সেটা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার, পুরো অল ওভার কাজ করা এরকম হবে, আর এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা। সেটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুবই অসাধারণ জাস্ট ওয়াও একটা কালেকশন, এটা কিন্তু আঁচলটা এবং বডিটা হবে এরকম এবং কুচিটা হবে এটা, এটা কিন্তু পাচ্ছেন আপনার 450 টাকা ধামাকা প্রাইস। এগুলো কিন্তু পুজো স্পেশাল ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে, একেবারে পূজা স্পেশাল ধামাকা প্রাইস পাচ্ছেন 450 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও কিন্তু পাচ্ছেন আপনার 450 টাকা, একদম পূজা স্পেশাল কালেকশন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, সাজো বাঙালিরা সাজো। আপনি এই তিনটা শোরুম থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে ছবিগুলো নিয়ে আসতে হবে যে আপনি কে কোনটা নেবেন, কোনটা কোনটা নিতে চাচ্ছেন, এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ছবিগুলো পাঠিয়ে দেবেন এবং সাথে আপনার ফুল অ্যাড্রেস, সাথে ফোন নাম্বার এবং আপনার অর্ডার, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই আপনার 200 টাকা বিকাশে পে করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, নতুবা আপনার অর্ডার কোনো কনফার্ম হবে না। এবং ঢাকার বাইরে ভিতর থেকে যারা অর্ডার করবেন তাদের কিন্তু কোনো রকম কনফার্ম মানে লাগবে না। যেটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে গোলাপির ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকা পুজো স্পেশাল ধামাকা অফারের মধ্যে পাচ্ছেন। এটা পুজো স্পেশাল একটা অফার দিয়ে দিলাম আপনাদের। বিয়ার যেটা হচ্ছে সাদার ভিতরে রানী গোলাপি কম্বিনেশন করা আছে, খুবই অসাধারণ, এটাও কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা, একদম পুজো স্পেশাল অফার দিয়ে দিলাম এই শাড়িগুলো।
ভিউয়ার্স, যেটা হচ্ছে খুবই সুন্দর অসাধারণ কাঞ্চিপুরম কাতানের ডিজাইন, এটাও কিন্তু পাচ্ছেন 450 টাকা ধামাকা প্রাইস। কে কোনটা নেবেন ইনবক্সে দ্রুত ইনবক্সে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং ফুল অ্যাড্রেস সাথে ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকা। যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে বিস্কিটের ভিতরে অরেঞ্জ, খুবই অসাধারণ, এটাও কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা ধামাকা প্রাইস। ভিউয়ার্স, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা ধামাকা প্রাইজের। ভিউয়ার্স, যেটা হচ্ছে মেরুন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা। ভিউয়ার্স, যেটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা ধামাকা প্রাইস। এটা কিন্তু পুজো স্পেশাল, আগামীকাল শুক্রবারের জন্য ধামাকা দিয়ে দিলাম। শুধুমাত্র আপনারা এগুলো কালেকশন করতে পারবেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা সাজো বাঙালিরা সাজো, এই তিনটা শোরুম থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং স্ক্রিনশট নিয়ে আসতে হবে কোন শাড়িটা আপনি যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে এসে দেখাতে হবে আপনাকে এবং ইনবক্সে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, যেটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, জাস্ট ওয়াও একটা কালেকশন, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা, একেবারে ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। এটা হচ্ছে পূজা স্পেশাল। ভিউয়ার্স, যেটা হচ্ছে সাদা লালের ভিতরে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন পূজা স্পেশাল 450 টাকা। ভিউয়ার্স, যেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা। এটা পূজা স্পেশাল একটা অফার দিয়ে দিলাম আপনাদের। ভিউয়ার্স, যেটা হচ্ছে মেরুন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা। ভিউয়ার্স, যেটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা হবে আঁচলটা এবং পুরো বডিটা থাকবে এরকম, এটা কিন্তু পাচ্ছেন আপনারা পূজা স্পেশাল ধামাকা অফার 450। ভিউয়ার্স, যেটা হচ্ছে পার্পেল কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা 450 টাকা। ভিউয়ার্স, যেটা হচ্ছে খুবই অসাধারণ একটা ক্যাটালগের একটা আইটেম, এটা কিন্তু পাচ্ছেন 450 টাকা ধামাকা একটা প্রাইজের মধ্যে দিয়ে দিলাম এই শাড়িটা আপনাদেরকে একদম। এটা হচ্ছে আপনার শুক্রবারের স্পেশাল ধামাকা অফার, পূজা স্পেশাল অফার এটা। এবার যেটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে ময়ূর করা আছে, ময়ূর ডিজাইন করা আছে, এটাও কিন্তু পাচ্ছেন আপনার ধামাকা অফারের মধ্যে 450 টাকা। এবার যেটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই অসাধারণ একটা কালার, এটাও কিন্তু পাচ্ছেন আপনার 450 টাকা ধামাকা অফারে। এবার যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, একদম জাস্ট একটা ওয়াও একটা কালেকশন, এটাও কিন্তু পাচ্ছেন আপনার স্পেশাল পূজা স্পেশাল ধামাকা অফার 450 টাকা। যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু পাচ্ছেন আপনারা 550 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের নুরানি মার্কেটের দ্বিতীয় তলা থেকে কালেকশন করতে পারবেন এবং তৃতীয় তলা থেকে। এবার ভিডিওটি শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, সাজো বাঙালি সাজো অনলাইন পাইকারি বিক্রেতা আমরা 1/52 নুরানি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, আমাদের এই তিনটা শোরুম থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন একদম ধামাকা প্রাইজে। আগামীকাল শুক্রবারের জন্য স্পেশাল একটা অফার ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এখানে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।